আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সুজন ব্লগসের পক্ষ থেকে আরও একটি নতুন গাড়ি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকে দেখাবো Toyota Premio এফ প্যাকেজের গাড়ি। দেখতেই পাচ্ছেন গাড়ির বাইরের লুকটা আসলে কত ফ্রেশ অবস্থায় আছে। এটা কিন্তু আপনার বলা চলে অল্প তেলে মচমচে ভাজা। এটা কেমন, এটা হচ্ছে আপনার সকলেই কিন্তু প্রিমিও গাড়ি পছন্দ, তা হচ্ছে আবার ওল্ড মডেল। যেহেতু ওল্ড মডেল প্রাইস কিন্তু আপনার একদম হাতের নাগাল। আমি বলবো যে আসলে আজকের ভিডিওতে মধ্যবিত্তের স্বপ্ন পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে। সবাই কিন্তু চায় যে না আসলে নিজের গাড়িতে করে অন্তত এসিটা ছেড়ে রিল্যাক্সে বসে দেশে যায় অন্তত। তাই আজকেই কিন্তু স্বপ্ন পূরণ হবে। সো দর্শক, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পনেরোশো সিসির গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন। এবং আমি যদি আপনার টেক্সট টোকেন ফিটনেসের কথা বলি, দুইটাই পেয়ে যাবেন কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত। আর টোটালি অল অপশনে কিন্তু একদম মোটো। দেখেন সামনে যে লুকটা আসলে কতটা ফ্রেশ আছে, ওল্ড মডেল হিসাবে কিন্তু গাড়ি যথেষ্ট ফ্রেশ আছে। দেখেন সামনে যে লাইট বলেন, গ্রিল বলেন, সবই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ঢাকা মেট্রো সাতাশ সিরিয়ালের গাড়িটা বলা চলে। দেখেন বাম্পারটা পর্যন্ত কিন্তু লাগানো আছে। সো আপনার নেয়ার পরে কিন্তু কোনো কাজই টোটালি করাতে হচ্ছে না, শুধু নিবেন, জ্বালানি ভরবেন আর ইউজ করবেন, এছাড়া কিন্তু আদার্স কোনো কাজই কিন্তু নেই। সো দর্শক, আমি যদি বাইরের লুকের কথা বলি, দেখেন বাইরের লুকটা, রাইট সাইডের কন্ডিশনটা দেখেন খুবই গুড কন্ডিশন আছে। যেহেতু ওল্ড মডেল সেহেতু এত ফ্রেশ থাকার কথা না, তবুও কিন্তু পার্সোনাল ইউজ বিধায় কিন্তু গাড়ি এত ফ্রেশ আছে। তবে টুকিটাকি টাচ আপের কাজ হয়েছে, এছাড়া কিন্তু আদার্স কোনো কাজ হয়নি। আমি যদি আপনাকে পিছনে গ্লাসের কথা বলি, দেখেন পিছনে যে লাইট গ্লাস দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল স্টিকার কিন্তু এখনও আছে। পিছনে যে ব্যাক লাইট দেখেন সব কিছুই কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে, কোনো কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং আমি যদি আপনাকে লেফট সাইডের কথা বলি, দেখেন লেফট সাইডের অংশটা, চাকার রিনের কন্ডিশনটা দেখেন না, একটু ব্যতিক্রম, আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, ইনশাল্লাহ আপনারা কিন্তু পছন্দ হবে। এবং এছাড়াও কিন্তু লেফট সাইডে আমরা কোনো স্কেচ কিন্তু দেখতে পাচ্ছি না। আমি যদি আপনাকে ভেতরের অংশটা দেখাই, দেখেন ভিতরে দেখেন biscuit colour seat cover use করা হয়েছে এবং দরজার প্যাডে কিন্তু বিস্কিট কালার, সব কিছুই কিন্তু অল এভরিথিং ওকে আছে। এবং গিয়ার বক্স বলেন, সিলিং বলেন, সবই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ফাইভ সিটের গাড়ির মধ্যে বেস্ট গাড়ি কিন্তু প্রিমিও। অ্যাকচুয়ালি প্রিমিও গাড়ির কথা কিন্তু বলতে হয় না, অ্যাভেলেবেল সবারই কিন্তু একদম পছন্দ এবং রুচিসম্মত প্রিমিও গাড়িগুলো সবারই পছন্দ। আপনি যেমন কেনার সময় যেমন টাকাটা কিনবেন, সো বেচার সময় কিন্তু অনায়াসে অনায়াসে বেচতে পারতেছেন, কারণ এটা বেচার জন্য বিশেষ টাইম দরকার হয় না, কারণ এই গাড়িগুলো মার্কেটে অ্যাভেলেবেল চাহিদা থাকে। দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে এবার গাড়ির ইঞ্জিনের কন্ডিশন এবং পিছনের ব্যাক ডালাটা দেখি। আমি যদি আপনাকে ইঞ্জিনের কথা বলি, দেখেন ইনশাল্লাহ ইঞ্জিনটা গুড কন্ডিশনে হবে। গাড়িটা আমাদের পার্কিংয়ে ছিল, তবুও কিন্তু ফ্রেশ না করি আমি ভিডিওটা দিচ্ছি। এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, দেখেন ইঞ্জিনটা রানিং অবস্থায় আছে। রানিং অবস্থায় থাকা সত্ত্বেও কিন্তু তেমন সাউন্ড না, একদম নিখুঁত অবস্থায় আছে। এবং মার্সেলের অংশ দেখেন কত ফ্রেশ। আমি যদি বনাটের উপরে পাড়ের কথা বলি, দেখেন বনাটের হিট প্রুফ কাভারটাও কিন্তু আছে। সো ওল্ড মডেল হিসাবে যথেষ্ট ফ্রেশ আমি বলবো। আপনি যদি সিটি সুপার কারে আসেন, এসে কিন্তু গাড়িটি দেখতে পারবেন। চলুন এবার আমরা পিছনে ব্যাকডালার অবস্থাটা দেখি।
এই হচ্ছে ব্যাকডালার কন্ডিশন। দেখেন এটা কিন্তু আপনার সিএনজিতে কনভার্ট করা আছে, সিক্সটি লিটার। এক্সপেয়ার চাকা, জগ, হুইলেন্স সবই কিন্তু পেয়ে যাবেন গাড়িটির সাথে, অল এভরিথিং সবই কিন্তু এখনও কিন্তু জাপানি আঠা দিয়ে যে অরিজিনাল থাকে অরিজিনাল অবস্থা লাগানো আছে। এবং এছাড়া দেখেন উপরের পার্টটা দেখেন এবং প্রত্যেকটা অংশই কিন্তু ফ্রেশ কন্ডিশনে পাবেন। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে বলবো যে আসলে গাড়িটি কোথায় পাওয়া যাবে। গাড়িটি পাওয়া যাবে সিটি সুপার কার। আপনি যদি সিটি সুপার কার আসেন, এসে কিন্তু সরাসরি গাড়িটি দেখতে পাবেন। দর্শক, এ পর্যায়ে বলবো আসলে গাড়িটির আস্কিং প্রাইস কত ধরা হচ্ছে। এটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে আপনার হাতের নাগাল। আমি প্রথমেই কিন্তু বলেছি আসলে এই ভিডিওতে মধ্যবিত্ত স্বপ্ন পূরণ হবে, ইচ্ছা পূরণ হবে। সো কম প্রাইসে কিন্তু গাড়ি দিচ্ছে। এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো আপনি ভিডিও দেখে যদি কেউ আসেন তার জন্য অবশ্যই থাকবে বিশেষ কিছু ডিসকাউন্ট। দর্শক, কথা না বাড়িয়ে চলে আসুন সিটি সুপার কারে, দেখা হবে, কথা হবে এবং আপনার পছন্দের গাড়িটি নিয়েই কিন্তু আড্ডা হবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সটে নতুন কোনো ভিডিওতে।